আসসালামু আলাইকুম। আজকে আমরা Tajikistan এর রাজধানী দুশানবেতে অবস্থিত কারাবন মার্কেটে যাচ্ছি।
এটা হচ্ছে দুশানবের সব থেকে Cheapest Market, যেখানে সবকিছু কম টাকায় পাওয়া যায়। তো আমি যেহেতু দেশে যাব এখন, সো আবার আমি কিছুদিন পরে আসব। তো আমি দেশে যাওয়ার জন্য এখান থেকে কিছু ড্রাই ফ্রুটস প্লাস হচ্ছে কিছু শপিং করব। তো চলেন আমাদের সাথে, আজকে এই বাজারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কি কি পাওয়া যায় এখানে, আর রাস্তাঘাট থেকে শুরু করে সকল কিছু আমি দেখানোর চেষ্টা করব। দুশানবে কতটা আধুনিক, কতটা ডেভেলপড, এটা আসলে আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলে রাস্তায় কার থেকে শুরু করে সবগুলো খুব হাই ক্লাস কার ইউজ করা ওরা। এখানে ট্যাক্সিগুলো সবগুলো হচ্ছে B Y D plus Chinese car, Chinese E V car, সব ইলেকট্রিক কার। তো আসলে সিটি অনেক সুন্দর, আপনারা অবশ্যই দুশানবে আসলে ঘুরে দেখবেন, বেশি পাওয়া যায়। তো আমরা আজকে এই মার্কেটটা ঘুরে দেখব এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সো চলেন আমাদের সাথে পুরা মার্কেটটা আমরা একটা ট্যুর দিয়ে আসি। আসলে অনেক রোদ, সো আমরা এই সাইডটা দিয়ে যাওয়ার চেষ্টা করব। এটা খুবই পপুলার একটা লোকাল মার্কেট এবং বিশাল বড় মার্কেট। মার্কেটের শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় হচ্ছে কার্পেটের দোকান, কারণ এই দেশে হচ্ছে এইগুলো কার্পেট খুবই পপুলার। সো এগুলো বিখ্যাত বিখ্যাত কার্পেট এখানে আছে। বিশাল বড় একটা দোকান। তো আমরা একটা ছোট কার্পেট নিব, আমরা ছোট একটা কার্পেটের দাম দেখব কেমন দাম। সো এমন কার্পেট নিতে হবে আমার যেটা আমার লাগেজে নিয়ে যাওয়া যাবে বাংলাদেশে। তো আমি ছোটোর মাঝখানে একটা খুঁজে দেখি। আচ্ছা, ছোট কার্পেট দেখো, এখানে কিছু ফার্নিচার টাইপের জিনিসপত্র আছে, অনেক বড় বড় কার্পেট আছে। দোকানটা অনেক বড় দোকান, সো জিনিসপত্র নেওয়া যেতে পারে, কিন্তু কার্পেট আমার ছোট লাগবে।
অবশেষে আমরা ছোট একটা কার্পেট নিয়ে আমরা মার্কেট থেকে বেরোইলাম। মার্কেট থেকে বেরোনোর পর এখানে এরকম অনেক গলির মতো ছোট ছোট গলি আছে, পুরা মার্কেটটাই এরকম বিভিন্ন গলির মতো। সেই মার্কেটে এখানে বিভিন্ন রকম ট্রেডিশনাল জিনিসপত্র, যেমন ক্রাফট আইটেম, বিভিন্ন রকম হচ্ছে জুয়েলারি, বিভিন্ন রকম ড্রেসের শপ আছে। যেমন এই শপটাতে হচ্ছে ওয়েডিং এর ড্রেস বিক্রি করে। তো এখানে বিভিন্ন রকমের হচ্ছে ব্র্যান্ডের শপ আছে, বিভিন্ন রকমের কাপড়ের দোকান আছে, এবং বিভিন্ন রকমের হোম ডেকোরের জিনিসপত্র পাওয়া যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের তাজিক কারুকাজ করা বিভিন্ন রকমের কার্পেট থেকে শুরু করে বিভিন্ন চাদর, বিভিন্ন রকমের ফার্নিচার, বিভিন্ন রকমের ড্রেসের শপ, সকল কিছু কিন্তু এখানে রয়েছে। এবং এই সাইডটাতে পুরাটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পুরোটাই হচ্ছে মশলা আইটেম, বিভিন্ন রকমের মশলা এবং হচ্ছে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস। এবং এই পাশটাতে একটা দোকান আছে যেটাতে আমরা গিয়েছি এবং এখানে বিভিন্ন রকম লেডিস ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মেয়েদের জন্য যেগুলো থ্রি পিস আইটেমের মতো পাওয়া যায় বাংলাদেশি, আমরা যেরকম বাংলাদেশে। এবং এখানে বোরকা কিন্তু অনেক পপুলার, অনেক বোরকার দোকান আছে। এগুলো হচ্ছে বিভিন্ন রকমের লেস বা ওই ড্রেস বানানোর বিভিন্ন উপকরণ। তো এখানে বিভিন্ন রকমের ড্রেস আছে, ড্রেসের সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকেও কয়েকটা ড্রেস বাংলাদেশের জন্য নিয়ে গিয়েছিলাম। তো আপনারা এগুলো ড্রেস নিতে চান যদি কেউ Tajikistan এর কালচারের ওদের দেশের ড্রেস আপ এগুলো যদি নিজ দেশে নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই কিন্তু এই কারাবন মার্কেটটাতে আসবেন এবং কারাবন মার্কেটটা ঘুরে দেখবেন। এটা অনেক বড় একটা মার্কেট। এখানে কিন্তু মেডিকেল পোস্ট গ্রাজুয়েশন করার সুযোগ আছে। Tajikistan এ অনেক Bangladeshi doctor medical post graduation করতেছে। আমি নিজেও Tajikistan এ পোস্ট গ্রাজুয়েশন করতেছি। তো আপনারা যারা এমবিবিএস এবং মেডিকেল পোস্ট গ্রাজুয়েশনের জন্য তাজিকিস্তান আসতে চান, তারা চাইলে আমার সরাসরি ঢাকা অফিসে ভিজিট করতে পারেন। এছাড়া সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারেন। আমরা আপনাদের এ টু জেড গাইডলাইন দিব এবং অ্যাডমিশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সকল কিছু আমরা করে দিব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা শপিং শেষ করে এখন বাড়ির দিকে ফিরছি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।